Good morning everyone, কেমন আছো সবাই? তো সকাল সকাল উঠে আমি বাড়ি থেকে ব্লগটা শুরু করতে পারিনি, আমি তো নদীর পাড়ে এসে ব্লগটা শুরু করে দিয়েছি। আর আমার চোখ টোকগুলো কি বড় বড় লাগছে দেখতে পাচ্ছ সকালবেলা উঠে। তো ভোরের আলোর সূর্য উঠে গেছে, আর আমিও বেরিয়ে পড়েছি ভোর 5টায় উঠে, কারণ যেতে হবে শিয়ালদা ডাক্তারখানা, এনআরএস হসপিটালে যেতে হবে। কারণ মা ছেলেকে নিয়ে একটু ডাক্তারের কাছে না গেলে হচ্ছে না। ছেলেটার পায়ের সমস্যাটা একটু বেড়েছে, মায়েরও মাজার সমস্যা বেড়েছে। তো মা বলছে আমি একা একা যাব, আসার সময় একা একা ভালো লাগে না ফিরতে, তো তুই চল। তাহলে ঠিক আছে চলো, ছেলেকে তোমাকে একসাথে তাহলে দেখিয়ে নিয়ে আসি। তো তাই জন্যে তড়িঘড়ি করে ভোর 5টায় উঠে বেরিয়ে পড়েছি, তোমাদেরকে দেখাতে পারিনি। এদিকে সূর্যি মামা কি সুন্দর ডগমগ করতে করতে হাসতে খেলতে উঠে আসছে, দেখতেই পাচ্ছ। আর আমার আগে মা ছেলে ওরা ওইখান থেকে বাপের বাড়ি থেকে ওখান থেকে এসছে, আর আমি এদিক থেকে বাড়ি থেকে একা একা এসছি। তো সবাই বাসে বসে পড়েছি। তো এদিকে দেখতে পাচ্ছ মানববাবু অত ভোরে ওঠে না, বেলা 8টা 9টা বেজে যায় ওকে ডেকে ডেকে তুলতে তুলতে। কিন্তু বাবু আজকে ডাক্তারের কাছে যাওয়ার জন্য ভোর ভোর উঠে পড়েছে, দেখতে পাচ্ছ। মায়ের কাছে এসে আদরখানা একটু দেখো, ওকে গাড়ির মধ্যে হামি দিতে হবে, ওকে আদর করতে হবে। তো এদিকে স্টেশনে দেখতে দেখতে আমরা চলে এসেছি, আর একটু খাবার নিয়েছি। তো খাবারটা দেখে অতটা খুশি হয়নি, কারণ কাছে যখন গেছি তখন আমাকে বলছে একটু ডিম হলে ভালো হতো, শুধু নিরামিষ তরকারি। দেখতে পাচ্ছ মুখটা তত একটা খুশি না, অখুশি অখুশি ভাব, ভক্তি হচ্ছে না খাবারটা দেখে। যাই হোক, ফাইনালি খাবারটা নিয়ে আমরা ট্রেনে উঠে পড়েছি, খাওয়াও কমপ্লিট। আর এদিকে মা চিন্তায় মগ্ন হয়েছে কারে কে জানি। আর এদিকে মানববাবু স্টাইল মারছে মুখে হাত দিয়ে দিয়ে। তো ছেলেটার পায়ে হাঁটলেই একটুখানি যদি বেশি হেঁটেছে তো ওর পায়ের ব্যথা এত বাড়ে, হাঁটতেই পারে না, পা খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে। আমি বকি তবুও পা খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে, কারণ ডাক্তার পরীক্ষা করে দেখলো একটু মানে ওই যে হাড়ের ভিতরে একটা করকচি মতো মাংসের একটা আস্তরণ থাকে না, হাড়ও ঠিক না মাংসও ঠিক না, একটা কচকচি একটা ভাব থাকে দেখবে হাঁস মুরগির যেই মাংস খাও না কেন তার হাঁটুর মাথায় একটা করে ওই অংশটা থাকে। তো ওই অংশটা একটু বৃদ্ধি হয়েছে। অনেকগুলো ডাক্তার এক জায়গায় বসে মিটিং করে বলল যে ওইটা বৃদ্ধি হয়েছে, ওটা ওষুধের দ্বারাই ঠিক হয়ে যাবে। বলছি অসুবিধা হবে না তো কিছু? তা বলছে কি না। তো ফাইনালি হসপিটালের টিকিট করে আমরা ঢুকবো। আর আগে থেকে তোমাদেরকে জানালাম কেন বলো তো, ব্লগটা করেছি আমি এডিট করতে পারছি না, তার জন্যে কথাগুলো জানিয়ে দিলাম, কথাগুলো আমার জানা। তাই এদিকে দেখতে দেখতে সব ঘরের সামনে দিয়ে আমরা চলে এসেছি। ডাক্তারবাবুকে দেখাতে হবে, তো আমাদের বলছে তোমরা বাইরে দাঁড়াও, আমরা তোমাদেরকে ডেকে নেব। তো মা এক জায়গায় ডাক্তার দেখাতে চলে গেছে, আমিও এক জায়গায় ছেলেকে নিয়ে চলে এসেছি। এই করে যে যার ডাক্তারের জায়গায় গন্তব্যস্থলে চলে গেছে। তো কি হবে, কে কি দেখাবে না দেখাবে তাই নিয়ে আলোচনা চলছে। এর মধ্যে আমাদের মোটামুটি দেখানো কমপ্লিট। আর আমরা এদিকে বসে আছি, আমারও একটা পরীক্ষা দিয়েছিল, সেই পরীক্ষাটার জন্য আমরা বসে আছি। টিফিন টাইম হয়ে গেছে, দুপুরের লাঞ্চ টাইম হয়ে গেছে, তো তার জন্যে সবাই খেতে চলে গেছে আর আমরা ঠায় বসে আছি। তো কী করব, মা ছেলে একটু ভিডিও বানিয়ে নিলাম, তো ওদিকে হাই করছে। তো বন্ধুরা, আমার ডাক্তারের কাছের জার্নিটা কতটা কি তোমাদের সামনে তুলে ধরতে পারলাম জানি না, কমেন্ট করো সবাই কে কোথা থেকে দেখছো, তাহলে ভালো লাগবে। আমার ভিডিওগুলো কত দূর গিয়ে পৌঁছায় তো সেটা তো জানতে পারবো। তোমরা সবাই যে যেখান থেকে পারো দেখো, আর আমার একটু কমেন্ট করে জানিও আমি এইখান থেকে দেখছি, তাহলে একটু ভালো লাগবে। আগে যেতে পারি বা না পারি, আমার এই সাপোর্টটা পেলেও হবে। তো ফাইনালি আমাদের ডাক্তার টাক্তার দেখানো কমপ্লিট, আমরা শিয়ালদা স্টেশনে এসে গেছি। এখান থেকে ট্রেন ধরবো আর সাই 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 করে বাড়ি চলে যাব। তো ট্রেন তো লেট, কি করব কি করব, মোটামুটি একটা জায়গ ধরে বারাসাত পর্যন্ত এসে সেখান থেকে আমরা হাসনাবাদে এসে বাস ধরে ফাইনালি উঠে পড়েছি। তো এরপরে ব্যাটারিটা লো হয়ে যাবে বলে লাস্ট পর্যন্ত বাড়ি আসাটা আর দেখাতে পারিনি। আমরা হাসনাবাদ থেকে বাসে উঠে বসে পড়েছি, আর বাসটাও সেই স্পিডে চলছে বন্ধুরা, খুব তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব মনে হয়। তো এরপরে আর তোমাদেরকে দেখাতে পারবো না। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে তোমাদেরকে সবাইকে টা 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 টাটা বাই বাই বলে রাখার চেষ্টা করব, কারণ এরপরে যদি আমি তোমাদেরকে আরও কিছু দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, আর তোমাদের কাছে দেখানোর মতো সময় বা ফোনের চার্জ নেই। তো আজকের মতো ব্লগটাই পর্যন্ত, সবাইকে টাটা বাই বাই, সবাই ভালো থেকো, লাভ you all.